আমি তো মনে করি যে অসাধারণ মানুষের উপরে প্রভাব ফেলবে না। ওনারা যারা এগুলো ভাবেন তত্ত্বগতভাবে, ওনারা তো সাধারণ মানুষ না, ওনারা তো উচ্চ মার্গের অসাধারণ মানুষ।
জি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
অথচ আপনি দেখেন যে 100টা পণ্যের উপরে যেই ভ্যাটটা দেওয়া হয়েছে, এটা একদম সরাসরি অলরেডি প্রভাব পড়া শুরু হয়েছে।
হুম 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 হুম
রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন, সেখানে ভ্যাট বেড়েছে মানে অস্বাভাবিকভাবে।
মোবাইলে কথা বলা, ইন্টারনেট সেবা, হ্যাঁ, হুম
1000 টাকার ইন্টারনেট সেবা, মোবাইল সেবা, এটা কি সাধারণ না? মানে এগুলো, এই সমস্ত কথা বলেন কিভাবে? প্রথম কথা হচ্ছে যে এটার সূত্রটা কোথায়? এই যে আইএমএফ এর লোনটা, যেটা আওয়ামী লীগ যে চুক্তিটা করেছিল, সেই চুক্তির বেসিসে তো এটা হয়েছে।
হুম হুম জি।
তো এখন আপনারা নেগোশিয়েট করছেন না কেন? আপনারা এত এক্সপার্ট ইকোনমিক ব্যাকগ্রাউন্ডের লোকেরা আছেন সেখানে, আপনারা আইএমএফ এর সাথে ডিলটা করেন না কেন? যে আমাদের দেশে যেটা তো ডক্টর ইউনূস আমাদেরকে রিপিটেডলি বলেছেন যে আমরা ইন্টারন্যাশনালি ইয়াগুলোতে খুব ভালোভাবে কথা বলছি।
না, আইএমএফ তো রাজস্ব আদায় বৃদ্ধি করতে বলেছে, এখন রাজস্ব আদায় এনবিআর করতে পারছে না, তার দায়ভার চাপিয়ে দিচ্ছে সাধারণ মানুষের উপরে।
হ্যাঁ, সাধারণ মানুষের উপরে কেন চাপাবেন আপনি?
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি দুর্নীতি বন্ধ করছেন না, এখনো দুর্নীতির কথাগুলো আসছে, এখনো নিয়োগ বদলিতে আমরা মানে নানা রকমের আভাস পাচ্ছি নানাভাবে।
হুম হুম এক্স্যাক্টলি, হুম হুম
আপনি সেখানে হাজার কোটি টাকা বাঁচান না দেশের, সেখানে আপনি মানে পাচার রোধ করতে পারছেন না, অন্যান্য জায়গায় বিদেশে টাকা পাচার হয়েছে সেগুলো আনেন দেশে।
হুম এক্স্যাক্টলি। আমি একটু আজিজ ভাই হিলাল, হ্যাঁ জি, এক মিনিটে শেষ করতে হবে আমাদের।
এখানে পান্না ভাই একটু একটু বলি, প্রশ্ন করার আগে এই এক মিনিট আমি শেষ করি।
জি,
দেখেন, আপনি যে ভ্যাট আরোপ করলেন, যে ভ্যাটটা জনগণ দেবে, আমরা রেস্টুরেন্টে খেতে গেলে বা কোনো কিছু কিনতে গেলে আমরা এই টাকাটা আমরা দিব, কিন্তু এই যে জিনিসগুলো ইম্পোর্ট করা হচ্ছে বিদেশ থেকে, সে ইম্পোর্ট করছে কারা?
টিস্যুর উপরেও ভ্যাট বসিয়েছে, হ্যাঁ,
ইম্পোর্ট করছে অলিগার্ক, মানে আওয়ামী লীগের যে অলিগার্ক, তাদের তো ট্যাক্স দেওয়া লাগছে না, তারা কিন্তু জিরো ট্যাক্সে মাল ইম্পোর্ট করছে।
হুম হুম এক্স্যাক্টলি, হুম হুম
যেহেতু ট্যাক্স দিলে এমনি পণ্যের দাম তারা বাড়িয়ে দিচ্ছে, তাই না?
হুম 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 হুম
পণ্যের দাম কমানোর জন্য সরকার ট্যাক্স কমায় দিচ্ছে, সুবিধা পাচ্ছে কিনা ওই আওয়ামী অলিগার্করা,
জি।
রাইট।
তাই না? আর আপনি ভ্যাটটা নিচ্ছেন আমাদের কাছে, ট্যাক্স রিবেট দিচ্ছেন, আর এপাশে ভ্যাট নিচ্ছেন আমাদের কাছ থেকে। কোন পলিসি থেকে করছেন?